আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদের সামনে আলোচনা করব তোমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের চ্যাপ্টার তিনের অনুধাবনমূলক বা সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তো দেখো, আমরা এইটার অ্যান্সারগুলো আলোচনা করব তোমাদের সাথে এবং অ্যান্সারগুলো তোমাদেরকে বুঝিয়ে দিব যে আসলে অ্যান্সারগুলো কেন অ্যান্সার হলো বা মানে অ্যান্সারগুলো আর অ্যান্সার অ্যান্সারগুলোর আমরা ব্যাখ্যা সহকারে তোমাদেরকে বুঝিয়ে দিব, প্রত্যেকটা অ্যান্সারই ব্যাখ্যা করার চেষ্টা করব। তো আমাদের প্রথম প্রশ্ন দেখো যে সোডিয়ামের ভর সংখ্যা টোয়েন্টি থ্রি ব্যাখ্যা করো। তাহলে এটা বলতে আসলে কি বোঝানো হয়? সোডিয়ামের ভর সংখ্যা টোয়েন্টি থ্রি এটা বলতে আলটিমেটলি কি বোঝানো হয়? এটা বলতে বোঝানো হয় যে সোডিয়াম নিউক্লিয়াস, আমরা তো জানি যে ভর সংখ্যা is equals to কি বলতো, ভর সংখ্যা is equals to কি প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। সো সোডিয়ামের ভর সংখ্যা টোয়েন্টি থ্রি বলতে বোঝানো হয় যে সোডিয়াম নিউক্লিয়াসে এগারোটি প্রোটন এবং বারোটি নিউট্রন রয়েছে। যেহেতু নিউক্লিয়াসের মধ্যে এগারোটি প্রোটন এবং বারোটি নিউট্রন রয়েছে, তাই এদের সমষ্টিগত ফলাফল টোয়েন্টি থ্রি। দেখো তোমাদের অ্যান্সার এই কথাটা লিখেছে যে কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বলে। ভর সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা সমষ্টি। সোডিয়ামের ভর সংখ্যা টোয়েন্টি থ্রি বলতে বোঝায় যে এগারোটি প্রোটন এবং বারোটি নিউট্রন রয়েছে, যেটা কিনা সোডিয়াম এগারো এবং বারো যোগ করলে টোয়েন্টি থ্রি, অর্থাৎ সোডিয়ামকে এভাবে প্রকাশ করা যায়, সোডিয়াম ইলেভেন টোয়েন্টি থ্রি, এভাবে সোডিয়ামের ভর সংখ্যা প্রকাশ করা যায়। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, পরমাণু বিদ্যুৎ বা তড়িৎ নিরপেক্ষ উক্তিটি বুঝিয়ে দাও। পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ বলতে বোঝানো হয় একটা পরমাণুতে একটা পরমাণুর নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকবে, নিউক্লিয়াসের বাইরে কক্ষপথে ঠিক ততগুলো ইলেকট্রন থাকবে। তো আমরা ইলেকট্রন এবং প্রোটনের আপেক্ষিক আধান কিন্তু সমান এবং বিপরীতমুখী, একটা হচ্ছে পজিটিভ ওয়ান, একটা হচ্ছে নেগেটিভ ওয়ান। তাহলে সেই ক্ষেত্রে তুমি যদি এভাবে চিন্তা করো যে কোনো একটা, ধরো আমরা সোডিয়াম নিয়েই কথা বলি, একটু আগে সোডিয়াম নিয়েই আমরা এক্সাম্পল দিয়েছিলাম, সোডিয়ামের প্রোটন রয়েছে এগারোটা, আবার সোডিয়ামের ইলেকট্রন রয়েছে কতটি, এগারোটি। তাহলে যতটি পজিটিভ চার্জ রয়েছে তার বিপরীতে ততগুলো নেগেটিভ চার্জ আমি পাচ্ছি। প্রোটন এবং নিউ প্রোটন এবং ইলেকট্রনকে সমান এবং বিপরীতমুখী, তো যতগুলো পজিটিভ চার্জ রয়েছে তার বিপরীতে কিন্তু আমি ততগুলো নেগেটিভ চার্জ পাচ্ছি। এজন্য আমরা বলতে পারি কোনো একটা পরমাণুর জন্য বা সোডিয়ামের জন্য কোনো এক্সট্রা চার্জ নাই, স্বাভাবিক অবস্থায় কোনো এক্সট্রা চার্জ নাই, না তোমার কাছে পজিটিভ চার্জ আছে না তোমার কাছে নেগেটিভ চার্জ আছে, সেখান থেকে আমি কোনো এক্সট্রা চার্জ পাচ্ছি না। তাহলে এক্সট্রা চার্জ যদি আমি না পাই তাতেই আমি বলতে পারবো যে পরমাণু কি হবে, পরমাণু হবে চার্জ নিরপেক্ষ। এখানে কিন্তু এই জিনিসটাই বলা হচ্ছে। তো অ্যান্সারটা একটু দেখো যে পরমাণুর কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনের মধ্যে প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট হয় এবং নিউট্রন চার্জহীন। সো নিউট্রন যেহেতু চার্জহীন এজন্য নিউট্রনকে আমরা কনসিডার করতেছি না। আচ্ছা, এবং নিউক্লিয়াসের চতুর্দিকে যে ইলেকট্রন সমূহ ঋণাত্মক আধানযুক্ত হয়, সাধারণ পরমাণুতে প্রোটন ও ইলেকট্রন এর সংখ্যা সমান, যেটা বলতেছে যে ইলেকট্রন যতগুলো থাকবে প্রোটনও ঠিক ততগুলো থাকবে এবং তাদের এবং তাদের চার্জের মান সমান ও বিপরীত প্রকৃতির হয়, ফলে সামগ্রিকভাবে পরমাণুতে চার্জের পরিমাণ শূন্য হয়, তাই পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ। যেহেতু চার্জ শূন্য, বিদ্যুৎ মানে কি বলতো, বিদ্যুৎ মানে হচ্ছে চার্জের স্থানান্তর, একটা পজিটিভ চার্জ একটা বা নেগেটিভ চার্জ, বিশেষ করে নেগেটিভ চার্জ ইলেকট্রন এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করলে বিদ্যুৎ উৎপাদন হয়। তো এইখানে তো আমি সেরকম এক্সট্রা কোনো ইলেকট্রন আমি পাচ্ছি না, তাই আমি বলতে হবে যে পরমাণু স্বাভাবিক অবস্থায় চার্জ নিরপেক্ষ বা বিদ্যুৎ নিরপেক্ষ। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, পরমাণুতে কিভাবে বর্ণালী সৃষ্টি হয়? আচ্ছা, তো আমরা এখন বর্ণালী নিয়ে কথা বলবো। দেখো যে শক্তির উৎস থেকে মৌলের অসংখ্য পরমাণুর একই ইলেকট্রন ভিন্ন পরিমাণে শক্তি শোষণ করে উদ্দীপ্ত অবস্থায়। আচ্ছা, নির্দিষ্ট শক্তি বিভিন্ন উচ্চ শক্তি স্তরে লাফিয়ে চলে, পরে শক্তির উৎস সরিয়ে নিলে ওই অসংখ্য হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন শক্তি বিকিরণ করে একই নিম্ন শক্তি স্তরে ফিরে আসতে পারে। এই বিকিরিত শক্তিকে প্রিজমের মধ্যে দিয়ে পাস করলে বিভিন্ন রেখা বর্ণালী সৃষ্টি হয়। এখানে কথাটা একটু কঠিন মনে হতে পারে, আমি তোমাদেরকে সহজ করে বুঝিয়ে ধরো এই আমার নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরে এরকম অনেকগুলো গোলাকার কক্ষ মানে কক্ষপথ রয়েছে। তাহলে পরমাণুর ইলেকট্রন যখন শক্তি পায় তখন সে লাফ দিয়ে কোথায় যেতে পারে? উপরে শক্তি স্তরে যেতে পারে। আবার শক্তি সরিয়ে নিলে সে আবার কোথায়, উপর থেকে কোথায় চলে আসে? নিচে চলে আসে। তো যখন সে শক্তি দেওয়া হয় যখন তাকে, তখন সে লাফ দিয়ে উপরে চলে যায়, আবার শক্তি সরিয়ে নিলে তখন সে উপর থেকে কোথায় চলে আসে? নিচের দিকে চলে আসে। তাহলে এই যে যখন সে শক্তি বিকিরণ করে, মানে উপর থেকে যখন নিচে নামে সেই পার্টটাকে বলা হয় শক্তি বিকিরণ। উপর থেকে যখন নিচে নামে আমরা সেই পয়েন্টটাকে কি বলি? আমরা সেই পয়েন্টটাকে বলি শক্তির বিকিরণ করা। তো যখন পরমাণুসমূহ উপর থেকে নিচে নামে, উপর থেকে নিচে নামার ক্ষেত্রে শক্তি বিকিরণ করে, এবং এই যে শক্তি বিকিরণ করতেছে সেই বিকিরিত শক্তিকে যদি আমরা প্রিজমের মধ্যে দিয়ে পাস করি তখন দেখা যায় বিভিন্ন বর্ণালী দৃশ্যমান আলোর পরিসরে তিনশো আশি থেকে সাতশো ন্যানোমিটার এই দৃশ্যমান আলোর পরিসরে তারা বর্ণালী নির্গমন করে, এবং এই বিকিরণিত আলো থেকে আমরা তখন হচ্ছে দেখতে পারি যে আসলে বিভিন্ন বর্ণ সৃষ্টি হচ্ছে। তাহলে বলা যায় যে পরমাণু যখন শক্তি বিকিরণ করে সেই বিকিরিত শক্তি থেকে যদি আমরা এটাকে প্রিজমের মধ্যে দিয়ে পাস করতে পারি তখন সেখানে কি সৃষ্টি হবে? তখন সেখানে বর্ণালী সৃষ্টি হবে। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় প্রধান শক্তি স্তরে ডি অরবিটাল থাকে না কেন? আচ্ছা ফাইন, তো ডি অরবিটাল নির্ণয় করতে হলে আমরা প্রথমত যে সূত্রটা এখানে ব্যবহার করব এল এর মান, এল এর মান নির্ণয় সূত্র কি? এল এর মান নির্ণয় সূত্র হচ্ছে জিরো থেকে, খেয়াল করো জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এটা হচ্ছে আমাদের এল এর মান নির্ণয় সূত্র। এল এর মান নির্ণয় সূত্র হলো জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এবার যদি আমার এন এর মান টু হয়, যদি আমার এন এর মান টু হয় তাহলে কি হচ্ছে টু মাইনাস ওয়ান, তাহলে এল এর মান কত হবে? এল এর মান হবে ওয়ান। এন এর মান টু হলে এল এর মান সর্বোচ্চ কত হতে পারবে? এন এর মান টু হলে এল এর মান সর্বোচ্চ ওয়ান হতে পারবে। তো এল এর মান দেখো, এল এর মানের সাথে আবার সম্পর্ক আছে, এল এর মান জিরো হলে এস, এল এর মান ওয়ান হলে পি। তাহলে আমি তো এল এর মান টু পাচ্ছি না। আমরা যদি এন এর মান টু বসাই তাহলে তো এল এর মান আমরা টু পাবো না। তাহলে এন এর মান টু হলে এল এর মান কখনোই টু হওয়া এটা সম্ভব নয়। আর এল এর মান যদি টু না হয় তাহলে তখনও মানে কখনো ডি আসবে না, ডি আসবে তখনই যখন এল এর মানটা টু হবে। তো এইখানে বলা যায় যে এন এর মান টু হলে এল এর মান টু সম্ভব নয়, তাই টু ডি অরবিটালও কি হবে না, সম্ভব হবে না। আচ্ছা যাচ্ছি আমরা এর পরবর্তীতে। দেখো তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল থাকে না কেন? সেম রিজন, যে আমরা যদি যেই সূত্র একটু আগে লিখলাম যে এল সমান সমান জিরো থেকে এন মাইনাস ওয়ান, এল সমান সমান জিরো থেকে এল সমান সমান জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এটা হচ্ছে সূত্র। এবার এন যদি থ্রি হয়, এল কি থ্রি হওয়া সম্ভব? অবশ্যই না, কারণ আমরা তো এখানে অলরেডি এক সূত্রের মধ্যেই মাইনাস করে দিচ্ছি। তাহলে এন যদি থ্রি হয়, এল কখনো থ্রি হবে না, আর এল যখন থ্রি না হবে তখন কখনো এফ আসবে না। এফ আসতে হলে এল কে আগে থ্রি হতে হবে, কিন্তু এখানে তো আমি এফ কে থ্রি করতে পারবো, এখানে তো আমি এল কে থ্রি করতে পারতেছি না, তাহলে এল কে যেহেতু আমি থ্রি করতে পারতেছি না, অতএব তৃতীয় প্রধান শক্তি স্তরে কখনোই থ্রি এফ অরবিটাল এটা দেখা যাবে না। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, কপারের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়ম মানে না কেন? অর্থাৎ কপার কেন সাধারণ নিয়মের যে ইলেকট্রন বিন্যাসগুলো আছে সেটা সে ফলো করে না। তো আমাকে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা স্থিতিশীল অবস্থাটাকে বেশি প্রাধান্য দেই, যে কোনো পরমাণুর জন্যই স্থিতিশীল অবস্থা বেশি প্রাধান্য দেওয়া হয়। যেরকম দেখো পি অরবিটালের জন্য যদি আমরা হিসাব করি তাহলে পি থ্রি, আবার ডি এর জন্য ডি ফাইভ, আবার পি এর জন্য পি সিক্স, ডি এর জন্য ডি টেন। এই যে অবস্থাটা, এটা হচ্ছে অর্ধপূর্ণ অবস্থা, এটা হচ্ছে পরিপূর্ণ অবস্থা। সো পরিপূর্ণ অবস্থাটা বেশি স্থিতিশীল, সেকেন্ড ক্যাটাগরিতে অর্ধপূর্ণ অবস্থাটা বেশি স্থিতিশীল। যে কোনো পরমাণুর জন্যই পরিপূর্ণ অবস্থা বেশি স্থিতিশীল, অর্ধপূর্ণ অবস্থা তারপরে মানে সেকেন্ড ক্যাটাগরিতে থাকে হচ্ছে অর্ধপূর্ণ অবস্থা। এখন কপারের জন্য যেটা হয়, দেখো কপার যেই কাজটা ফলো করে, কপারের নর্মাল ইলেকট্রন বিন্যাসের শুরুতে এরকম থাকে three D nine four S two. দেখো তাহলে ডি কিন্তু একদম পরিপূর্ণ হওয়ার একদম কাছাকাছি, ডি অরবিটালটা পরিপূর্ণ হওয়ার একদম কাছাকাছি, কিন্তু সে পরিপূর্ণ হতে পারে নাই। তো আমরা এই অবস্থাটাকে মুক্ত করতে চাই, আমরা তখন কি করি, থ্রি ডি কে টেন করি আর ফোর এস কে আমরা ওয়ান করি। মূলত আমরা ইলেকট্রন সংখ্যা সমান রাখি, দেখো নয় আর দুই যোগ করলে হয় এগারো, আর দশ আর এক যোগ করলেও হয় এগারো। এতে করে আমরা ডি অরবিটালটিকে একটি কি স্থিতিশীল অবস্থায় রূপান্তর করতে পারলাম। তো আমাকে মনে রাখতে হবে যে ডি অরবিটালটি স্থিতিশীল হলো। যদি তোমাদের মনে প্রশ্ন জাগে স্যার এরকম করলে তো এস আবার অর্ধপূর্ণ হয়ে গেল, এস এর বেলায় সমস্যা নাই, কেননা এস থাকে ইলেকট্রন দুইটা আর ডি তে ইলেকট্রন থাকে দশটা, সো ডি এর ইলেকট্রন সংখ্যা বেশি না, এই জন্য আমাদের কনসার্ন থাকে ডি কে নিয়ে, ডি কে কেন্দ্র করে আমাদের কনসার্ন থাকে। আচ্ছা ফাইন, গেল এটা। আপেক্ষিক পারমাণবিক ভরের একক নেই কেন? দেখো এখান থেকে খেয়াল করলেই বোঝা যাবে যে আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে দুইটা ভরের অনুপাত, যে মৌলের একটি পরমাণুর ভর, তাহলে এটারও তো অবশ্যই কোনো একটা ইউনিট থাকবে, গ্রাম বা সামথিং কিছু একটা। আবার একটি কার্বন বারো আইসোটোপের ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ, তাহলে এটাও তো কার্বন বারো আইসোটোপের ভরের সামথিং একটা ভ্যালু। তাহলে এখানে কি হয়, আলটিমেটলি গ্রাম বাই গ্রাম হয় অথবা কেজি বাই কেজি হয়, একটা হচ্ছে গ্রাম বাই গ্রাম হয় অথবা কেজি বাই কেজি হয়। সো এটা তুমি বলতে পারো যে এখানে আমি একটা ভরের অনুপাত দেখতে পাচ্ছি, কেজি বাই কেজি বা গ্রাম বাই গ্রাম, সো এটা কাটাকাটি হয়ে যায়, ক্যান্সেল আউট হয়ে যায়। তো যেহেতু ক্যান্সেল আউট হয়ে যায় সেহেতু আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো নির্দিষ্ট একক থাকে না।
আচ্ছা, নেক্সট প্রশ্ন যে রোগ নিরাময়ে আইসোটোপের ভূমিকা ব্যাখ্যা করো। রোগ নিরাময়ে আইসোটোপের ভূমিকা অনেক। দেখো বিভিন্ন রোগের ক্ষেত্রে আমরা যেরকম দেখো থাইরয়েড ক্যান্সার, এখানে কি করি আমরা? থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রে আমরা কিসে কি কি আইসোটোপ ব্যবহার করি? আয়োডিন ওয়ান থার্টি ওয়ান, এটা আমরা ব্যবহার করি। ব্রেইন ক্যান্সার, ব্রেইন ক্যান্সার আমরা কি করি? Iridium one ninety two isotope ব্যবহার করি। আচ্ছা, টিউমারের উপস্থিতিতে আমরা কি করি? Cobalt sixty. তো এই যে আইসোটোপগুলোর কথা এখানে বলা হলো, এই আইসোটোপগুলো কিন্তু তোমাদের রোগ নির্ণয় এবং রোগ নিরাময়, নির্ণয় না, বিশেষ করে রোগ নিরাময়ের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। আচ্ছা, এছাড়াও রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় ফসফেট পি থার্টি টু মানে ফসফরাস থার্টি টু এর ফসফেট ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা চারটা পয়েন্ট এখানে মেনশন করব। প্রথমটা তো নাম্বার ওয়ান, থাইরয়েড ক্যান্সারের জন্য iodine one thirty one isotope, এটা রোগ নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। ব্রেইন ক্যান্সার নিরাময়ে ইরিডিয়াম ওয়ান নাইনটি টু, তারপর টিউমারের উপস্থিতি নির্ণয় ও নিরাময়ের ক্ষেত্রে কোবাল্ট সিক্সটিন কোবাল্ট সিক্সটি, আর রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় ফসফরাস থার্টি টু এর ফসফেট ব্যবহার করা হয়। সো এগুলো ব্যবহার করি কেন, এই আইসোটোপগুলো কেন ব্যবহার করা হয়? এগুলো একটা মানুষের যেই যে রোগ বা যে সমস্যা আছে সেই সমস্যা দূর করতে সহায়তা করে, তো এই জন্য আমরা এই সকল আইসোটোপ ব্যবহার করে থাকি। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে ফোর ডি ও সিক্স এস এর মধ্যে কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে ব্যাখ্যা করো। তো আমাদেরকে এন প্লাস এল এর মান বের করতে হবে। তো আমরা এটার অ্যান্সারটা যদি একটু দেখি যে দেখো ফোর ডি এবং সিক্স এস খেয়াল করো, তাহলে আমরা এটার হিসাবটা এখানে করেছি। ফোর ডি এর জন্য এন এর মান ফোর, এল এর মান টু, এটা হচ্ছে এন এর মান আর এটা কি এল এর মান, তাহলে যোগফল সিক্স হচ্ছে। আবার সিক্স এস এর জন্য এন এর মান কত সিক্স আর এল এর জন্য জিরো, মানে সিক্স এস তাহলে এন এর মান সিক্স আর এস এর জন্য এস এর জন্য এল এর মানটা হচ্ছে জিরো, তাহলে যোগফল সমান, তাই না? তাহলে মনে রাখতে হবে যোগফল যদি সমান হয় তাহলে যার এন এর মান কম, খেয়াল করো যার এন এর মান কম তার শক্তি কম, তার কি শক্তি কম, আর যার শক্তি কম সে কি করবে আগে ইলেকট্রন পাবে। কথা কি বুঝাইতে পারছি? তাহলে যার এন এর মান কম তার শক্তি কম, এবং যার শক্তি কম সে কি করবে আগে ইলেকট্রন পাবে। আমরা আউফবাউ নীতি অনুযায়ী বলি যে এন প্লাস এল এর মান যার কম হয় সে আগে ইলেকট্রন পায়। যদি কোনো কারণে এন প্লাস এল এর মান সমান হয়ে যায় তাহলে যার এন এর মান কম তার শক্তি কম সে আগে ইলেকট্রন পাবে। তাহলে এন এর মান কম কার? এন এর মান কম হচ্ছে ফোর ডি, তাহলে ইলেকট্রন আগে কে পাবে? ইলেকট্রন আগে পাবে ফোর ডি। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো এফই থ্রি প্লাস এবং এফই টু প্লাস আয়নের মধ্যে কোনটি অধিক সুস্থিত? আচ্ছা, তো আমরা এখান থেকে এটা ব্যাখ্যা করব। দেখো Fe twenty six, one s two, two s two, two p six, three s two, three p six, three d six, four S two. এটা হচ্ছে এফই, নর্মাল এফই এর ইলেকট্রন বিন্যাস করলাম। এখন এফইর দুই রকম আয়ন হতে পারে, একটা হচ্ছে Fe two plus. Fe two plus যখন হবে তখন এফই তার সর্বশেষ কক্ষপথ থেকে এই ইলেকট্রন দুটো নাই করে দিবে, ব্যাস এটা ধরো এটা জিরো হয়ে যাবে। তাহলে এইটা একটা অবস্থা। দেখো এখন এখন এটা হচ্ছে জিরো আর ডিতে আছে ছয়টা। আর একটা অবস্থা দেখো এফই থ্রি প্লাস, তাহলে এফই থ্রি প্লাস ইলেকট্রন বিন্যাসটা কীরকম হয়? One s two, two s two, two p six, three s two, three p C three s two, three p five, four s zero. অর্থাৎ এফির এবার ইলেকট্রন ত্যাগ করতে হচ্ছে তিনটা, তিনটে ইলেকট্রন ত্যাগ করতে হচ্ছে। তাহলে এবার তো এফই ফোর এস থেকে তো দুইটি ইলেকট্রন ছাড়বেই ছাড়বে। এরপরে এরপরে ও আমি থ্রি ডি লেখি নাই, সরি। দেখো ফোর এস থেকে তো দুইটি ইলেকট্রন ছাড়বেই ছাড়বে, ডি থেকেও কয়টা ছাড়বে? ডি থেকেও ইলেকট্রন সে একটা ছেড়ে দিবে, কেননা এবার তো জাস্ট এখান থেকে দুইটা চলে গেছে, আর এবার এখান থেকে যাবে দুইটা, এখান থেকে যাবে একটা, মোট কয়টা যাওয়া হলো? মোট তিনটা যাওয়া হলো। সো এইভাবে এফই ইলেকট্রন ত্যাগ করে এফই থ্রি প্লাস হবে আর কি, ইলেকট্রন ত্যাগ করে এফই থ্রি প্লাস হবে। তাহলে আমরা বলতে পারি যে উভয় এফই এর মধ্যে উভয় এফই এর মধ্যে কোনটা বেশি কার্যকর? এফই থ্রি প্লাসটা বেশি সুস্থিত, কেননা এখানে ডি অর্ধপূর্ণ অবস্থায় আছে। যদি আমরা এটা ডায়াগ্রাম আঁকি, দেখো যদি এটা আমরা ডায়াগ্রাম আঁকি তাহলে সবগুলো ঘরে কি একটা করে ইলেকট্রন পাবে না? ইয়েস, সবগুলো ঘরে একটা করে ইলেকট্রন পাবে, সেটা কি বেশি স্থিতিশীল। আর এখানে তো সবগুলো ঘরে একটা করে পাওয়ার পরেও এক্সট্রা একটা থেকে যাচ্ছে। তো আমরা ওভারঅল চিন্তা করে বলতে পারি যে Fe three plus, Fe three plus কি এফই থ্রি প্লাস বেশি স্থিতিশীল হবে। ওকে, তো তাইলে আশা করতেছি তোমরা এটুকু অ্যান্সার বুঝতে পেরেছো। ফাইন। তো আমরা আমাদের চ্যাপ্টার ফোর এর সরি চ্যাপ্টার থ্রি এর যেই আমাদের প্রশ্নগুলো ছিল অনুধাবনমূলক প্রশ্ন, দশটা প্রশ্ন আমরা এখানে তোমাদের জন্য মার্ক করেছিলাম। দশটা প্রশ্নেরই অ্যান্সার এবং ব্যাখ্যা দুইটাই তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করছি তোমরা এইটুকু অ্যান্সার ঠিকভাবে বুঝতে পেরেছো। তো আমাদের পরবর্তী রোড টু মিশন হান্ড্রেডের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।